বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন আজকের এই গাড়িটা TAFE 241DI, TAFE 241DI, 2014 মডেলের গাড়ি, 2014 মডেলের গাড়ি। গাড়িটা TAFE 241DI, গাড়িটার হর্স পাওয়ার 41 হর্স পাওয়ার, 41 হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটা মেডেল গিয়ারের গাড়ি। তো গাড়িটাতে বর্তমানে কোনো কামকাজ নাই, বর্তমানে কোনো কামকাজ নাই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পারছেন, ওই চাকাগুলো অরিজিনাল 13 6 28 টায়ার, অরিজিনাল 13 6 28 টায়ার। এখন পর্যন্ত বছর খানের চলে যাবে, যে অবস্থায় বিটগুলো আছে আপনারা জানেন অরিজিনাল চাকার গুণ। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার বনাট মাডগার্ডগুলো গাড়ির সাথেই এখন পর্যন্ত আছে। তো আমি আপনাদেরকে দেখাই, পেছনের সাইডটা দেখতে থাকেন। তো গাড়িটা হয়তো আউটলুকিং একটু খারাপ দেখা যাচ্ছে, বলতে গেলে সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু গাড়িটা সপ্তাহখানের হবে পড়ে রয়েছে। ড্রাইভার সংকটের কারণে গাড়িটা বিক্রি করা হবে, ড্রাইভার নাই সেজন্য গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটা 2014 মডেলের গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। যারা নিবেন, মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া মালিকের সাথে কথা বলবেন। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা, কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে গাড়িটা। তো গাড়িটা বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্স একবারে নতুনভাবে বাঁধানো হয়েছে, শুধু নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম, শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম 1,60,000 টাকা, 1,60,000 টাকা পানির দামে বিক্রি করা হবে। যারা নেবেন তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করবেন। Tactors haris bd চ্যানেলের নাম্বার।